বন্ধুরা, এশিয়ান ফুটবলে আসতে যাচ্ছে একেবারে গেমচেঞ্জিং এক টুর্নামেন্ট, এর নাম AFC Nations League. ইউরোপে যেমন UEFA Nations League ফুটবলের মান আর প্রতিদ্বন্দ্বিতা এক ধাপ উপরে তুলে দিয়েছে, ঠিক তেমনই এশিয়াতেও নতুন ইতিহাস গড়তে চলেছে এই টুর্নামেন্ট। চলুন একদম ডিটেইলসে জেনে নিই। AFC Nations League কি? AFC Nations League হল এশিয়ান ফুটবল কনফেডারেশনের একটি নতুন আন্তর্জাতিক টুর্নামেন্ট, যেখানে এশিয়ার জাতীয় দলগুলো নিয়মিত প্রতিযোগিতামূলক ম্যাচ খেলবে। বন্ধুত্বপূর্ণ ম্যাচের যুগ প্রায় শেষ। এখন প্রতিটা ম্যাচই হবে পয়েন্ট, সম্মান, ভবিষ্যৎ সুযোগের লড়াই। ফরম্যাট কেমন হতে পারে? এশিয়ার দেশগুলোকে ভাগ করা হবে একাধিক ডিভিশনে, লিগ এ, বি। শক্তিশালী দল থাকবে উপরের লিগে, তুলনামূলক দুর্বল দল নিচের লিগে। ভালো পারফরম্যান্স প্রমোশন, খারাপ পারফরম্যান্স রিলিগেশন। মানে প্রতিটা ম্যাচেই থাকবে টিকে থাকার চাপ। বাংলাদেশের জন্য কি সুযোগ? এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। বাংলাদেশের মতো দেশগুলোর জন্য AFC Nations League হতে পারে আন্তর্জাতিক ম্যাচের সংখ্যা বাড়ানোর সুযোগ, সম্মানের দলের সাথে নিয়মিত খেলার সুযোগ, র্যাঙ্কিং উন্নতির সুযোগ, ভবিষ্যতে এশিয়ান কাপ কোয়ালিফিকেশনে বাড়তি সুবিধা। এক কথায়, বাংলাদেশ ফুটবলের জন্য এটা হতে পারে নতুন শুরু। কবে থেকে শুরু? AFC ধীরে ধীরে এই টুর্নামেন্ট চালু করার পরিকল্পনা করছে। ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার্স এবং এশিয়ান কাপের সাথে মিল রেখে ক্যালেন্ডার সাজানো হবে। খুব সম্ভবত আগামী কয়েক বছরের মধ্যেই অফিসিয়ালি শুরু। কেন এই টুর্নামেন্ট এত গুরুত্বপূর্ণ? এশিয়ান ফুটবলের মান বাড়বে, ছোট দেশগুলো হারিয়ে যাবে না, খেলোয়াড়রা পাবে বাস্তব ম্যাচ এক্সপেরিয়েন্স, ফ্যানদের জন্য থাকবে ননস্টপ হাই ভোল্টেজ ম্যাচ। বন্ধুরা, AFC Nations League Asian ফুটবলের ভবিষ্যৎ বদলে দিতে চলেছে। আপনি কি মনে করেন, বাংলাদেশ কতদূর যেতে পারবে? কোন ম্যাচটা দেখতে আপনি সবচেয়ে বেশি এক্সাইটেড? কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক দিন। এমন ফুটবল আপডেট পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফুটবল বাঁচুক, ফুটবল চলুক।